অনেক কষ্ট হচ্ছে, এগিয়ে চলো তুমি। হার মেনে ফেলতে ইচ্ছা করছে, এগিয়ে চলো তুমি। আত্মবিশ্বাস, সাহস পাচ্ছ না, এগিয়ে চলো তুমি। বারবার ব্যর্থ হচ্ছ, এগিয়ে চলো তুমি। প্রচুর পড়াশোনা করেও পরীক্ষায় ভালো করতে পারছো না, পড়াশোনা চালিয়ে যাও, ভালো নম্বর আসবেই। হাজার চেষ্টা করেও চাকরি পাচ্ছ না, চেষ্টার কোনো কমতি রেখো না সোলজার। এক সময় না এক সময় তুমি অবশ্যই তোমার পছন্দের চাকরি পেতে সক্ষম হবে। সফলতা সহজলভ্য নয়, হাজার হাজারবার ব্যর্থ হতে হয় একবার সফল হওয়ার জন্য। প্রচুর ইচ্ছা করবে তোমার হাল ছেড়ে দিতে, কিন্তু না, তুমি এগিয়ে চলো সোলজার। যত বাধা বিপত্তি ব্যর্থতা আসার আসুক, তুমি নিজেকে সামনে এগিয়ে নিয়ে যাও। পরিশ্রম করতে থাকো ঘন্টার পর ঘন্টা, পড়াশোনা করতে থাকো চ্যাপ্টারের পর চ্যাপ্টার। এই পৃথিবীতে যতগুলো সফলতার গল্প আছে, প্রত্যেকটার পেছনে আছে ব্যর্থতার শত সহস্র ইতিহাস। একবার সফল হওয়ার জন্য লক্ষ কোটিবার ব্যর্থ হয়ে অবশেষে সফলতার গল্প রচিত হয়েছে। তাই সোলজার, কখনোই ভেবো না একবারের চেষ্টায় সফল হবে। না, তোমাকে কয়েকশো বার ব্যর্থ হতে হবে, কয়েকশো বার পরাজয়ের স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু তুমি যদি তোমার লক্ষ্যে অটুট থাকো, প্রতিদিন কঠোর পরিশ্রম এবং পড়াশোনা করে যাও, নিজেকে নিয়োজিত রাখো পরিশ্রমে ঘন্টার পর ঘন্টা, তাহলে একদিন তুমি অবশ্যই সফল হবে, অবশ্যই তুমি তোমার স্বপ্ন জয় করতে পারবে। তাই হাজার ব্যর্থতা উপেক্ষা করে এগিয়ে যাও, সাফল্য আসবেই।